নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, RRB NTPC previous ইয়ারের যে সিরিজ আমরা শুরু করেছি, আজকে ক্লাস 2। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা শুধু RRB NTPC না, WBCS, miscellaneous, clerkship, SSC, MTS প্রত্যেকটা পরীক্ষা এরম টাইপেরই প্রশ্ন কিন্তু আসে। তো সেই প্রশ্নগুলো যারা আগের ভিডিও দেখেছো তোমরা অলরেডি জেনে গেছো, যারা নতুন দেখছো তোমরা এই ভিডিওটা দেখো এবং পার্ট ওয়ানও দেখো। এরকম করে কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন 5000 প্রশ্ন করিয়ে দেবো এবং উইথ এক্সট্রা ইনফরমেশান, এবং এক্সট্রা ইনফরমেশানগুলো দিয়ে কীরকম করে পিএসসি প্রশ্ন করে, কীরকমভাবে এসএসসি প্রশ্ন করে, সেগুলো কিন্তু আমরা একে একে বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো করে গেলে যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপকামিং যে কোনো পরীক্ষায় এইরকম প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিলো এটা বহু পরীক্ষা আসে যে ইয়েন কোথাকার কারেন্সি। তো ইয়েন হচ্ছে জাপানের কারেন্সি। এখানে ইয়েনের সঙ্গে আরেকটা গোলায়, সেটা হচ্ছে ইউয়ান, সেটাও আমরা তুলে ধরেছি। ইউয়ানটা কোথাকার? ইউয়ান হচ্ছে চায়না। তো মাথায় রাখবে ইউয়ান চায়না আর ইয়েন হচ্ছে জাপান, ঠিক আছে। নেক্সট আমরা 2 নম্বর যে প্রশ্নটা এসেছিল কি বলছে যে কনস্টিটিউশন যে অ্যাসেম্বলি, এইটার যে আইডিয়াটা এটা কে দিয়েছিল? এটা এম এন রায় দিয়েছিল, মানবেন্দ্র রায়, ঠিক আছে। তো এখানে তোমরা জেনে রাখো যে তিনি যে এই আইডিয়াটা দিয়েছিল কত সালে দিয়েছিল, এটা WBCS প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে 1934 সালে তিনি কিন্তু দিয়েছিলেন। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল যে কনস্টিটিউশন যে অ্যাসেম্বলি ফর্ম হয়েছিল 1946 সালে, এটাও কিন্তু মাথায় রেখো ক্যাবিনেট মিশন দ্বারা। এটা কিন্তু বহুবার পিএসসির পরীক্ষা এসেছে, যার জন্য বলছি প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট যে কত সালে ক্যাবিনেট মিশন হয়েছিল, সেটা হচ্ছে 1946, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে আর্থে যে প্ল্যানেট রয়েছে, আমাদের যে আর্থ প্ল্যানেট, এখানে যেখানে লাইফ রয়েছে অর্থাৎ জীবনের যেখানে বসবাস, সেইটাকে কি বলে? সেটাকে বলা হয় বায়োস্ফিয়ার। দেখো আমরা এই পার্টগুলো যদি জেনে যাই, দেখো অ্যাটমসফিয়ার রয়েছে, লিথোস্ফিয়ার রয়েছে যেখানে শিলামণ্ডল, হাইড্রোস্ফিয়ার জলমণ্ডল এবং অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডল। কিন্তু এই তিনটে মণ্ডলের বাইরেও একটা মণ্ডল রয়েছে, সেটা হচ্ছে বায়োস্ফিয়ার, যেখানে হচ্ছে বিভিন্ন জীব, সেটা উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, অর্থাৎ যার প্রাণ আছে সেই যে জায়গাটা সেটা হচ্ছে বায়োস্ফিয়ার বলা হয়, মাথায় রাখবে, ঠিক আছে। তো হাইড্রোস্ফিয়ার বললে হচ্ছে জল, বা অ্যাটমসফিয়ার হচ্ছে বায়ুমণ্ডল, আর লিথোস্ফিয়ার হচ্ছে শিলামণ্ডল, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে কোন অ্যাওয়ার্ডটা মিউজিকের সাথে সংযুক্ত, ঠিক আছে, তো সেটা হচ্ছে গ্র্যামি অ্যাওয়ার্ড। তাহলে কি এই গ্র্যামি অ্যাওয়ার্ড? দেখো গ্র্যামি অ্যাওয়ার্ড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের the recording academy কর্তৃক বার্ষিক পুরস্কার দেওয়া হয় এই গ্র্যামি পুরস্কার, যেটা 1958 সালে এটা কিন্তু প্রবর্তিত করা হয়, ঠিক আছে। তো এবং এটি আমেরিকার সবচেয়ে সম্মানজনক সঙ্গীত পুরস্কার, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে the first attempt to calculate national income, national income প্রথম কে ক্যালকুলেট করেছিল, সেটা হচ্ছে দাদাভাই নওরোজি, ঠিক আছে। তো এখানে তোমরা জেনে রাখো দাদাভাই নওরোজি প্রথম ক্যালকুলেট করলেও প্রথম সায়েন্টিফিক অ্যাপ্রোচ ক্যালকুলেট করা হয়েছিল ন্যাশনাল ইনকাম ইন্ডিয়া, সেটা কে করেছিল? VKRV Rao first time করেছিল, সেটা 1931 থেকে 32। এটা কিন্তু প্রথম সায়েন্টিফিক যদি বলে দেয় তাহলে VKRV রাও করেছিল 1931-32 সালে, মাথায় রাখবে।
নেক্সট আমরা দেখব যে according to which law a constant temperature, অর্থাৎ কনস্ট্যান্ট টেম্পারেচারে কোনো গ্যাসের ভলিউম ইনভার্সলি প্রপোর্শনাল প্রেশারের সাথে, এটা কার সূত্র? এটা সূত্র হচ্ছে বয়েলসের সূত্র, ঠিক আছে। তো বয়েলসের সূত্র অনুযায়ী তোমরা জানো যে আয়তন, এটা দেখতে পাচ্ছ আয়তন ইনভার্সলি প্রপোর্শনাল প্রেশারের সঙ্গে, ঠিক আছে। তো তার জন্য V1 P1 সমান V2 P2 আমরা কিন্তু এটা পেয়ে থাকি। নেক্সট আমরা দেখব কি বলছে যে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল এর হেডকোয়ার্টার কোথায়, ঠিক আছে, সেটা হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত এবং এটা 1945 সালে প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেব যে প্রশ্নটা এসেছিল কি বলছে যে জনশিক্ষা সংস্থান এটা অপারেট করে কোন মিনিস্ট্রি দ্বারা? এটা মিনিস্ট্রি অফ স্কিল ডেভেলপমেন্ট এবং এন্টারপ্রিনারশিপ, ঠিক আছে। তো এবং এই যে জন শিক্ষা প্রতিষ্ঠান, আচ্ছা এই যে জন শিক্ষা প্রতিষ্ঠান এটা কি, এটা একটু দেখে নাও তোমরা। এটা হচ্ছে, এটার এই স্কিমটা কিন্তু পূর্বে শ্রমিক বিদ্যাপীঠ নামে পরিচিত ছিল এবং ভারত সরকারের এটি একটি অনন্য সৃষ্টি বলতে পারো, যেখানে অশিক্ষিত, নবশিক্ষিত, পাশাপাশি স্কুল ড্রপ যারা রয়েছে তাদের বৃত্তিমূলক দক্ষতা প্রদানের চ্যালেঞ্জিং ম্যান্ডেট এই কিন্তু জনশিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা দেখতে পাচ্ছ যে ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? তো এটা আমরা প্রত্যেকে জানি ক্যারোলাস লিনিয়াস, তাকে কিন্তু ট্যাক্সোনমির বা বিন্যাসবিধির জনক বলা হয়। এটা বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা। নেক্সট আমরা দেখব যে who among the following famous santoor instrumentalist, তো সন্তুর বাদক কে ছিল? শিবকুমার শর্মা। এটা কিন্তু আরও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে কারণ শিবকুমার শর্মা 2022 সালে তিনি কিন্তু আমাদের ছেড়ে চলে গিয়েছেন, যার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দিতেই পারে যে সম্প্রতি প্রয়াত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে সন্তুর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে লেজিসলেটিভ কাউন্সিল নিচের কোন রাজ্যে রয়েছে? তো অন্ধ্রপ্রদেশে রয়েছে। তো কোন কোন রাজ্যে রয়েছে সেটা যদি আমরা একবার জেনে নিই তাহলে কিন্তু আর গোলাবে না। তো বর্তমানে কিন্তু 6খানা রাজ্যে লেজিসলেটিভ কাউন্সিল বা বিধান যেটা সভা না বিধান পরিষদটা রয়েছে, সেটা কোন কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশ রয়েছে, দেখো অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হয়েছে, মনে রাখবে। কর্ণাটকে রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে, বিহারে রয়েছে আর উত্তরপ্রদেশে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে ফেমাস যে গোল গম্বুজ এটা কোথায় অবস্থিত? এটা কিন্তু অবস্থিত কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে। তো এবং এই গোল গম্বুজ এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা মোহাম্মদ আদিল শাহ এটাকে কিন্তু তৈরি করেছিল এবং 1656 খ্রিস্টাব্দে বিজয়পুরা, বর্তমানে যেটা কর্ণাটকে অবস্থিত, সেখানে এটা কিন্তু রয়েছে। এবং এই যে গোল গম্বুজ এটা লার্জেস্ট ডোম অফ ইন্ডিয়া বলা হয়, কিন্তু অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন দেয় যে লার্জেস্ট ডোম ইন্ডিয়ার কোনটা, সেটা হচ্ছে এই গোল গম্বুজ, ঠিক আছে। এবং ওয়ার্ল্ডের ফোর্থ লার্জেস্ট এটা, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে মোপলা বিদ্রোহ এটা কত সালে হয়েছিল? এটা 1921 থেকে 22 সালের মধ্যে এই যে মোপলা বিদ্রোহটা হয়েছিল এবং এটা কোথায় হয় পরীক্ষা আসে, সেটা হচ্ছে কেরালায়, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কি বলছে এই 2020-তে বেস্ট ফিল্ম অ্যাওয়ার্ড কোন মুভিটা পেয়েছে। আমাদের এটা একদম মনে রাখতে হবে না, এটা 20-র কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা দেখে নেবো এই বছর অর্থাৎ 2024-এর যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বেস্ট ফিল্ম কোন ফিল্ম হয়েছে, সেটা হচ্ছে 12 ফেল। খুবই ভালো মুভি, যারা দেখোনি দেখে নাও। একটা গরিব ছেলে কীভাবে আইপিএস হয়েছে তার কিন্তু কাহিনী। এবং এটা কিন্তু জেনে রাখো যে 12 ফেল বহু পরীক্ষা আসতে পারে, পিএসসির পরীক্ষা বিশেষ করে, যে এর ডিরেক্টরের নাম কি, সেটা হচ্ছে বিধু বিনোদ চোপড়া, নামটা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ জালিয়ানওয়ালাবাগের ম্যাসাকার হয়েছিল কার সময়, কোন ভাইসরয়, সেটা হচ্ছে লর্ড চেমসফোর্ডের সময় হয়েছিল। এবং তার পরবর্তী প্রশ্ন কিন্তু আবার দিয়েছে, দেখতে পাচ্ছ যে কত সালে এটা সংঘটিত হয়েছিল, এটা 1919 সালের 13 এপ্রিল এটা কিন্তু সংঘটিত হয়েছিল। তোমরা জানো যে পাঞ্জাবের যে অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে তোমরা যে রাওলাট অ্যাক্ট হয়েছিল 1919 সালে, যেখানে সৈফুদ্দিন কিচলু এবং সত্যপালকে বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করেছিল, তার জন্য কিন্তু যে সেখানকার জনগণ একটা শান্তিপূর্ব মিলন হয়েছিল, এখানটা একটা সবাই মিলে সমাবেশ হয়েছিল, সেখানে কিন্তু যে ডায়ার, জেনারেল ডায়ার কিন্তু তিনি নিরস্ত মানুষের ওপর গুলি চালিয়েছিল। এটা ইতিহাসে কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোনটা উত্তরাখণ্ডে কোন প্রজেক্টটা রয়েছে। এখানে হচ্ছে তেহরি হাইড্রো পাওয়ার প্রজেক্টটা রয়েছে। এবং যদি বলে এটা কোন নদীর ওপর, সেটা হচ্ছে ভাগীরথী নদীর ওপর কিন্তু এটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব কি বলছে যে রিলেটিভিটির যে থিওরি এটা কে দিয়েছিল। তো রিলেটিভিটির থিওরি কে দিয়েছিল, সেটা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন দিয়েছিল। তো অ্যালবার্ট আইনস্টাইন থেকে আরও একটা প্রশ্ন আসে যে তিনি 1921 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য, সেটা পেয়েছিলেন ফটো ইলেকট্রিক এফেক্টের জন্য। এটা পিএসসির একটা ফেভারিট প্রশ্ন, ঠিক আছে। তো পিএসসির একটা ফেভারিট প্রশ্ন যে কোন কিসের জন্য নোবেল পুরস্কার পেয়েছে, সেটা ফটো ইলেকট্রিক এফেক্টের জন্য। এর জন্য এক্সট্রা ইনফরমেশনগুলো আমরা কিন্তু অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের অন্য যে কোনো পরীক্ষা কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং কমন পাও তোমরা। নেক্সট আমরা দেখব যে নেট ন্যাশনাল প্রোডাক্ট এনএনপি এটা কি, ঠিক আছে। তো নেট ন্যাশনাল প্রোডাক্ট হচ্ছে আমরা যে জিএনপি জানি, জিএনপি থেকে ডেপ্রিসিয়েশনটা মাইনাস হলেই কিন্তু আমরা নেট ন্যাশনাল প্রোডাক্টটা পেয়ে থাকি। এটা যে অর্থনীতির একটা টার্ম, অর্থনীতির আমাদের কিন্তু ভিডিও রয়েছে, যারা একদম বুঝতে পারো না তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও, আশা করি ওখান থেকে সমস্ত কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটা কোথায় অবস্থিত, এটা অবস্থিত হচ্ছে মুম্বাইতে। তো মুম্বাইতে অবস্থিত। এবং এটা আরেকটা ইনফরমেশান জেনে রাখো যে এটা কে আবিষ্কার করেছিল, 1954 সালে হোমি জাহাঙ্গীর বাবা এই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কিন্তু যে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে the process taking out sorted result. তো কম্পিউটার থেকে যে আউটসর্টেড রেজাল্ট বেরোয় সেটাকে কি বলা হয়, সেটাকে বলা হয় আউটপুট প্রসেস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে ব্যাটল অফ পলাশি। তো পলাশির যুদ্ধ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কে লড়েছিল, সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা লড়েছিল। এবং কত সালে, এটা বহুবার পরীক্ষা এসেছে, 1757 সালে 23শে জুন। জুনটা মনে রাখবে কারণ তারিখটা অনেক সময় পিএসসির পরীক্ষা, ডাব্লিউবিসিএস মেন্স টাইপের পরীক্ষা দিতে পারে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে glowing surface of the sun. তো সূর্যের যে অংশটা গ্লোয়িং অর্থাৎ আমরা উজ্জ্বলতা দেখতে পাই সেটার নাম কি, সেটার নাম হচ্ছে ফটোস্ফিয়ার।
আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ যে the tricolour hosted Stuttgart, এটা জার্মানির একটা জায়গা। তোমরা জানো যে মাদাম কামা ব্রিটিশ ভারতে, ব্রিটিশ ইন্ডিয়ায় বিদেশে সর্বপ্রথম যে ট্রাই কালার আমাদের যে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন কে? মাদাম কামা। কিন্তু এখানে মাদাম কামাকে কে সেই পতাকাটা দিয়েছিলেন, সরবরাহ করেছিলেন, তার নাম জানতে চাওয়া হয়েছে। তার নাম হচ্ছে ইন্দুলাল ইয়াগনিক। এই ইন্দুলাল ইয়াগনিক কিন্তু জার্মানি থেকে ভারতের এই পতাকাটা ক্রয় করেছিলেন এবং তাকে কিন্তু দিয়েছিলেন, এবং তিনি মাদাম কামা সেই পতাকাটা উত্তোলন করেছিলেন বিদেশের মাটিতে প্রথম। এবং এই ইন্দুলাল যাজ্ঞিক তিনি কিন্তু কলেজ লাইফে অ্যানি বেসান্তের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ন্যাশনাল যে কমনওয়েলথ গেমস কোন দেশ সবথেকে বেশি বা পাঁচবার এটি হোস্ট করেছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু সবথেকে বেশি বার 5 টাইমস কমনওয়েলথ গেমস হোস্ট করেছে। আগের বছর অর্থাৎ 2022-এ যে লাস্ট হয়ে গেল সেটা কিন্তু ইংল্যান্ডের বার্মিংহামে হয়ে গেল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে which of the following not part of the auxiliary memories in a computer. তো কম্পিউটার সিস্টেমে কোনটা অক্সিলারি মেমোরি নয়, সেটা হচ্ছে পি রম, ঠিক আছে। পি রমটা কিন্তু নয় অক্সিলারি মেমোরি, যেটা ভবিষ্যতের জন্য কোনো ডেটাকে সংগ্রহ করে রাখে সেটাকে বলা হয় অক্সিলারি মেমোরি। তো পি রমটা কিন্তু অক্সিলারি মেমোরির মধ্যে পড়ছে না। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে the first Indian communication satellite, এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যাপেল। তো অ্যাপেল থেকে যদি বলে যে অ্যাপেলের পুরো কথা কি, সেটা হচ্ছে the Ariane passenger payload experiment, এটার ফুল কথা হচ্ছে অ্যাপেল। এটা ইসরোর কিন্তু প্রথম ইন্ডিজিনিয়াস যে একটা মিশন, ঠিক আছে তো। এবং 1981 সালে এটা কিন্তু এই স্যাটেলাইটটা কিন্তু পাঠানো হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে কোনটা স্কেলার রাশি। তো স্কেলার রাশি বুঝতে পারছো, যার মান আছে কিন্তু দিক নেই, সেটাকে স্কেলার রাশি বলা হয়। তো মাস বা ভর কিন্তু একটা স্কেলার রাশি, কারণ তোমরা জানো ভর কিছু বললে কোনো জিনিসের ভর কত, এত কেজি, তার কিন্তু আমরা কিন্তু বলি না যে এত কেজি নর্থ সাইডে বা এত কেজি সাউথ সাইডে, এটা কিন্তু বলি না। অর্থাৎ শুধু মাস, অর্থাৎ শুধু মান রয়েছে, ঠিক আছে তো, তার কোনো দিক নেই, তার জন্য এটাকে বলছে স্কেলার রাশি। এবং মাস হচ্ছে একটা স্কেলার রাশির উদাহরণ। নেক্সট দেখতে পাচ্ছ 49তম প্যারালাল বাউন্ডারি কার কার মধ্যে রয়েছে, এটা তোমরা জানো ইউএসএ এবং কানাডার মধ্যে রয়েছে, এবং এটাই কিন্তু লংগেস্ট যে প্যারালাল বলতে পারো ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক আছে তো, বা বাউন্ডারি বলতে পারো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে রিভলিউশন হয়েছিল ফার্টিলাইজার নিয়ে, কোন রিভলিউশন, সেটার যে কালারটা কি, তো ফার্টিলাইজার রিভলিউশন সেটা হচ্ছে গ্রে রিভলিউশনের গ্রে রিভলিউশন কিসের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে ফার্টিলাইজারের সঙ্গে। ঘুরিয়েও কিন্তু প্রশ্নটা আসতে পারে, মাথায় রাখবে।
সে 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু RRB NTPC না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে, এই 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে একটা দারুণ সেল রয়েছে এবং যেখানে তোমরা ইয়ারলি এক বছরের যে টেক্সট বুকের মক টেস্ট সিরিজের যে পাস প্রো, যেটার দাম 699, 449 টাকা ছিল, সেটা কিন্তু এখন যদি তোমরা ক্রয় করো এই তারিখের মধ্যে 395 টাকা পাবে এবং এর ওপর আরও 12% ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের বলে একটা জায়গা রয়েছে, সেখানে GK Mania এরকম ক্যাপিটালে লিখে তোমরা অ্যাপ্লাই করে দেবে, এই 395-এর ওপর আরও 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। এবং এটা কিন্তু 28 থেকে 31শে জুলাইয়ের মধ্যে এই যে স্পেশাল ছাড়টা রয়েছে, অবশ্যই নিচে লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এটা যে বাই করতে পারো। কোনো রকম অসুবিধা হলে নিচে নম্বরে তোমরা কল করে নিতে পারো। ধন্যবাদ।
আচ্ছা, পরবর্তী যে দেখতে পাচ্ছ যে সাহিত্য একাডেমির হেডকোয়ার্টার কোথায়, এটা হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে, ঠিক আছে। তো সাহিত্য একাডেমি, এবং এখান থেকে তোমাদের কাছে একটা প্রশ্ন আমরা করব, অবশ্যই তোমরা জানলে উত্তরটা দেবে। সাহিত্য একাডেমি কত সালে এটা গঠন করা হয়েছে? এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, তো না জানলে আমরা উত্তরটা দিয়ে দেবো। তো লাইকেন বলছে, এই যে লাইকেন কি মনিটর করতে পারে? লাইকেন কিন্তু এয়ার পলিউশনটাকে মনিটর করতে পারে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব যে বলছে ফান্ডামেন্টাল ডিউটিস এটা কততম অ্যামেন্ডমেন্টের দ্বারা সংযুক্ত হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি 42তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, যেটা 1976 সালে হয়েছিল, সেইখানে কিন্তু ফান্ডামেন্টাল ডিউটিসটা ইনক্লুড করা হয়েছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়াতে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে অ্যাপেলে যে রোগটা হয়, অর্থাৎ আপেলের মধ্যে দেখবে অনেক সময় কালো কালো দাগ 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 হয়ে যায়, এই রোগটার নাম কি সেটা কিন্তু বলা হয়েছে, সেটা হচ্ছে ফায়ার ব্লাইট। এই রোগটার নাম হচ্ছে ফায়ার ব্লাইট। এবং এটা কার দ্বারা আক্রান্ত হয়? এটা কিন্তু একটা ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয়। ব্যাকটেরিয়াটার নাম দেখতে পাচ্ছ আরুনিয়া অ্যামিলোভরা, ঠিক আছে, অ্যামাইলোভরা। আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে NIU, এটার পুরো কথা কি? এটা IT institution, আইটির একটা টার্ম, তো নেটওয়ার্ক ইন্টারফেস ইউনিট হচ্ছে NIU এর ফুল ফর্ম। পরবর্তী দেখতে পাচ্ছ যে নোবেল পুরস্কার ইকোনমিক্সের 2020-তে কে পেয়েছে, আমাদের জানার দরকার নেই, এটা পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স। তো আমরা জেনে নেব যে রিসেন্টলি অর্থাৎ 2023-এ কে পেয়েছে। 2023-এ পেয়েছে ক্লৌডিয়া গোল্ডিন, তিনি কিন্তু পেয়েছেন হার্ভার্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর। এবং তিনি কিসের জন্য পেয়েছেন? তিনি জেন্ডার গ্যাপ, লেবার মার্কেটে যে জেন্ডার গ্যাপ সেটার আন্ডারস্ট্যান্ডিংটা রিসার্চের জন্য কিন্তু তিনি এই পুরস্কারটা পেয়েছেন, ক্লৌডিয়া গোল্ডিন। নেক্সট আমরা দেখব ইন্ডিয়ার প্রথম power station, atomic power station কোনটা, সেটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে সেটা কবে গঠন করা হয়েছে, সেটা হচ্ছে 1969 সালে গঠন করা হয়েছিল। এবং যদি বলে এটা কোথায় আছে, এটা হচ্ছে তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। এবং এটাই কিন্তু ইন্ডিয়ার প্রথম, ঠিক আছে। তো এটার কাজটা শুরু হয়েছিল 1962 সালে, কিন্তু এটার কাজ মানে পুরোপুরি অপারেশন শুরু হয়েছে সেটা হচ্ছে 1969, এবং এটাই কিন্তু অ্যান্সার নিয়েছে, ঠিক আছে। তো নেক্সট মোটামুটি আমরা এই পার্টটা দেখলাম। পরবর্তী ক্লাস আমরা পার্ট 3 আবার নিয়ে আসবো, সেখানে কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন কিন্তু আলোচনা হবে। তোমাদের যদি চেনা পরিচিত কেউ যারা রেলের NTPC বা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, তাদের জন্য ভাই বোন যদি থাকে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। কারণ এতটা রিসার্চ করে আমরা কিন্তু বিভিন্ন ডেটা কালেক্ট করছি এবং এই প্রশ্নের সঙ্গে কোন প্রশ্নগুলো আরও আসতে পারে পরীক্ষা, সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে বলুন। ধন্যবাদ।